Shakib খানের প্রিন্সেস সিনেমার শুটিং শুরু হতে চলেছে 15 তারিখ এবং 15ই ডিসেম্বর থেকে, এরকমটা শোনা যাচ্ছে, 15 থেকে 16 তারিখে। কিন্তু শাকিব খানের লুক কতটা বদলাবে এইটা নিয়ে সবথেকে বড় ডাউট আমার মনে হচ্ছে, কারণ অলরেডি আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানকে কিন্তু যে লুকে দেখতে পাচ্ছি সেই লুকে কিন্তু সাংঘাতিকভাবে আমার মনে হয় যে মানে সেই লুকটা কিন্তু খুব একটা মানে সেটা কিন্তু পুরোপুরি সোলজারের লুক, সাংঘাতিক লুক, বাট সোলজারের লুক এখনও অবধি। হালকা বিয়ার্ড গালে দেখা যাচ্ছে, কিন্তু মুস্ট্যাজেই কিন্তু দেখা যাচ্ছে তাকে। এবার আমরা যদি খান এসকের পেজ থেকে আমি রিসেন্ট ক্লিকটা দেখতে পেলাম যে তারা রিসেন্ট ক্লিকে এই যে রিসেন্ট লুক অফ মেগাস্টার, 15 তারিখ থেকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। দেখা যাক এর মধ্যে লুকের কী ধরনের পরিবর্তন আসে। তো অলরেডি এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যদি ভালো করে দেখো এই রিসেন্ট লুকটা, এটা কিন্তু খুব সাংঘাতিক লুক। মানে এটাকে তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এটা কিন্তু মানে চুলটা তো বোঝা যাচ্ছে না, গুচির টুপি পরে আছেন উনি, খুব দামি টুপি আর কি, কিন্তু এক্ষেত্রে গালটায় কিন্তু হালকা হালকা দাড়ি রয়েছে, খুব একটা দাড়ি নেই। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের কতটা দাড়ি বাড়তে পারে? আজকে তো কত তারিখ? আজকে 10 তারিখ, তার মানে আজকে খুব বেশি হলে আর 5 দিনের কত দাড়ি বাড়তে পারে? খুব একটা দাড়ি বাড়বে না I hope. তো এবার এই দাড়ির লুকটা কতটা পরিবর্তন আসবে? কারণ কাঁচা পাকা লুকে কি আসবে নাকি মুস্ট্যাচ নিয়েই আসবে? বা প্রিন্সে এক্স্যাক্টলি শাকিব খানের লুকটা কী হতে চলেছে? বড় চুল হবে সেটা তো আমরা ব্যাকগ্রাউন্ড থেকে দেখে বুঝে গেছি, কিন্তু গ্যাংস্টার কিন্তু মুস্ট্যাচ নিয়ে আসবে, সেটা কীরকম একটা লাগবে যেন। গ্যাংস্টারের লুকটা একটু ডিফারেন্ট হওয়া উচিত, এটা তো গ্যাংস্টার ড্রামা। তো গ্যাংস্টার ড্রামা আমরা জানি যে ইতিমধ্যে কী লেভেলের ভাইরাল হচ্ছে বা কী লেভেলের চলছে। তো ইতিমধ্যে এটা নিয়ে বেশ বেশ একটা জল্পনা কিন্তু তৈরি হয়েছে যে শাকিব খানের এক্স্যাক্টলি লুকটা কী হবে। তো আমিও এটা নিয়ে খুব খুব এক্সাইটেড যে 15 তারিখে হয়তো শাকিব খানের একটা লুক বেরোবে বা 16 তারিখে হয়তো একটা লুক বেরোবে। আমি না ওইটা দেখার জন্য ওয়েট করে আছি যে প্রিন্সে না কী হবে, শাকিব খানকে কীভাবে করবে। দেখো সোলজারে শাকিব খানের একটা বিয়ার্ড লুক আছে, তার সঙ্গে সঙ্গে একটা এ লুক আছে, তোমার ক্লিন শেভেন লুক আছে, এগুলো তো রয়েছে, এগুলো তো চলছে, এগুলো তো মানে ব্যাক টু ব্যাক এ হয়েছে, দুরকম লুক আছে। প্রিন্সের লুক কী হবে এটা নিয়ে আমার খুব ডাউট, কারণ শাকিব খানের গালে তো এরকম প্রচুর দাড়ি বেরিয়ে যাবে এমনটা নয়। তার মানে তাকে হয় একটা কোনো ইয়ে দেবে, মানে কোনো একটা কী বলে মানে একটা মেকআপ ইত্যাদি দেবে। এবার সেই মেকআপটা কতটা সুন্দর হবে, কীভাবে হবে, সেটা কি প্রিয়তমার মতন হবে, সেটা কি অন্যরকম কিছু হবে। দেখো শাকিব খান যে কটা লুক দিয়েছে, এই যে একটা খুব সুন্দর পোস্ট করেছে, আমার খুব ভালো লেগেছে এই পোস্টটা, খান এসকের পক্ষ থেকেই করেছে, যা ভার্সেটাইল একটা টকিং অ্যাবাউট ইচ আদার। তো প্রত্যেকটা ক্যারেক্টার শাকিব খানের তারা একটা বৈঠকখানায় বসে আছে, তুফান হোক সেখানে তোমার ইয়ে রয়েছে, তোমার তাণ্ডবের এ রয়েছে, কী যেন তাণ্ডব রয়েছে, তার সাথে প্রিয়তমা রয়েছে, দুলুমিয়া রয়েছে, বরবাদের দুটো ক্যারেক্টার রয়েছে। তো এই যে সবাই বসে আছে, এই সবাই বসে থাকার ভিতরে প্রত্যেকটা লুক যদি তুমি দেখো, প্রত্যেকটা লুক একে অপরের থেকে আলাদা, বোঝাই যাচ্ছে না যে এতগুলো শাকিব খান, ভালো করে লক্ষ্য করলে তারপর বোঝা যাচ্ছে। তো এতগুলো লুক এতগুলো থেকে আলাদা। তো শাকিব খান যে কটা ছবি প্রিভিয়াস, এই প্রিয়তমা থেকে ওনার এই ইনিংসটা শুরু হয়েছে, এই ইনিংসটাতে উনি যে কটা ছবি করেছেন প্রত্যেকটা লুক ওনার প্রত্যেকটা ছবির থেকে আলাদা বা ডিফারেন্ট কিছু করেছে, ক্যারেক্টারাইজেশন ওয়াইজও আলাদা। তো আমি এটা দেখার অপেক্ষায় রয়েছি যে কি হয়, মানে কি দিকে এগোচ্ছে, কোন লুকের দিকে, কারণ এবার লুক তো আরও আলাদা হবে। তুমি যদি সোলজারের লুকও দেখো, সোলজারের লুকও কিন্তু এই সব কটা লুকের থেকে আলাদা। সোলজারের লুকের পরবর্তীতে লুকটা কী হবে? কারণ এখন তো আর মানে নিজের বিয়ার্ড বাড়ানোর জায়গা নেই, আর 5 দিনে কতটাই বা বিয়ার্ড বাড়বে আমরা সবাই জানি। তো এবার কোন দিকে যায়, কোন দিকে এগোয়, একেবারেই কি পুরো ক্লিন শেভে আমরা শাকিব খানকে দেখতে পাই নাকি অন্য কিছু, বুঝতে পারছি না ভাই, সিরিয়াসলি বলছি, আমরা বুঝতে পারছি না। তো আমি চাই শাকিব খানকে বিয়ার্ড লুকই বেশি ভালো লাগে, গ্যাংস্টার ছবিতে বিয়ার্ড লুকই বেশি ভালো লাগে। সেই লুকটা আবার বিয়ার্ড লুকটা আবার বিয়ার্ড হলে তো হবে না। শাকিব খান যদি ফ্রেঞ্চ কাট রাখে হেভি লাগবে। কোনোদিন শাকিব খানকে ফ্রেঞ্চ কাটে দেখিনি, এটা করতে পারে কিন্তু Shakib Khan, I don't know. French cut trench cut হলে কিন্তু বেশ মানে চেঙ্গিজে জিৎদার একটা লুক ছিল দেখবে, এখান থেকে এরকম ইয়ে রেখে এরকমভাবে গোপটা রেখে এখান থেকে দাড়িটা এরকমভাবে ইয়ে হয়ে গেছে। তো এরকম ওরকম লুক টুক গ্যাংস্টারের হয় আর কি, ভালো লাগে সেটা দেখলে। I don't know কী হবে, বাট এটার জন্যে ওয়েট তো করে আছি, এক্সাইটেড তো বটেই। এবং যেহেতু চেঞ্জ করার খুব একটা অপশান নেই শাকিব খানের, আমরা দেখতে পাচ্ছি, তো সেই কারণে প্রিন্সের লুক কি এরকমই থাকবে নাকি অন্য কিছুর দিকে যাবে, এটা নিয়ে বেশ একটা আলোচনা, বেশ একটা এক্সাইটমেন্ট দেখা দিয়েছে বলা চলে। প্রিন্স নিয়ে তোমরা তো অবশ্যই এক্সাইটেড, আমিও এক্সাইটেড, কারণ যেহেতু গ্যাংস্টার ড্রামা আমি তো এক্সাইটেড হয়ে যাবোই এরকম ধরনের ছবি। এবং প্রিন্স বড় বাজেটের ছবি যেহেতু, সেটা নিয়ে এক্সাইটমেন্ট একটা থাকবেই। এবং যেহেতু ঈদ উল ফিতরে আসছে ভাই, ঈদের ছবি, তো এ ছবি তো বড় কিছু ধামাকা নিয়েই আসবে I hope. তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।